Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাই আমার ইউটিউব চ্যানেলে। আর যারা পাশাপাশি ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও স্বাগতম। তো আপনারা জানেন আমার চ্যানেলটিতে শিক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য প্রকাশ করা হয়ে থাকে। তো যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখছেন বা ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আর আপনারা যারা নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। তো আজকে আমি আপনাদের সামনে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এইচএসসি প্রোগ্রামে যারা অধ্যয়নরত আছেন, প্রথম বর্ষ শেষ করেছেন, দ্বিতীয় বর্ষে ভর্তি হবেন বা রেজিস্ট্রেশন করবেন, তাদের জন্যই মূলত আজকের ভিডিও। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় দ্বিতীয় বর্ষে 2024-25 শিক্ষাবর্ষের 2024 ব্যাচের শিক্ষার্থীদের রেজিস্ট্রেশন কার্যক্রম শুরু করেছে। তো যারা দেখা গেছে দ্বিতীয় বর্ষে উত্তীর্ণ হয়েছেন তারা কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে, অনলাইনের মাধ্যমে আপনারা রেজিস্ট্রেশন করতে পারবেন। তো কিভাবে আপনারা আবেদন করবেন এবং আমরা চলুন প্রথমে একটি দেখে নিই যে রেজিস্ট্রেশনের সময়সীমা এবং বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় যে নোটিশটি প্রকাশ করছে সেই নোটিশটি আমরা একটু দেখে নিই। আমরা নোটিশে দেখতে পাচ্ছি বিষয় দেওয়া আছে আঞ্চলিক এইচএসসি প্রোগ্রামের 2025 শিক্ষাবর্ষের 2024 ব্যাচের দ্বিতীয় বর্ষের কোর্স রেজিস্ট্রেশনের সময়সূচি নির্ধারণ প্রসঙ্গে। তো এখানে 2024-25 শিক্ষাবর্ষ 2024 ব্যাচ দ্বিতীয় বর্ষ কোর্স রেজিস্ট্রেশনের সময়সীমা হচ্ছে 1/7/2025 থেকে 31/8/2025 পর্যন্ত। অর্থাৎ বর্তমানে রেজিস্ট্রেশন চালু আছে, আপনারা যারা রেজিস্ট্রেশন করতে ইচ্ছুক করতে পারবেন। তো 1 তারিখ থেকে মূলত শুরু হয়েছে, চলবে 31শে আগস্ট পর্যন্ত। তো আপনারা যারা দ্বিতীয় বর্ষে রেজিস্ট্রেশন করবেন তো তাদের কিন্তু একটি আইডি এবং পাসওয়ার্ড আছে, সেটা দিয়ে আপনাদেরকে ওপেন ইউনিভার্সিটির যে অ্যাডমিশনের ওয়েবসাইট আছে সেখানে গিয়ে লগ ইন করে তারপর কিন্তু আপনাদেরকে রেজিস্ট্রেশন সম্পন্ন করতে হবে। তো আমার কাছে আসলে এই মুহূর্তে কোনো আইডি পাসওয়ার্ড না থাকায় আমি আপনাদেরকে পুরো প্রসেসটি দেখিয়ে দিতে পারছি না, সেজন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তবে আশা করি আপনারা সফলভাবে করতে পারবেন রেজিস্ট্রেশন। যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনারা আপনাদের যে আঞ্চলিক কেন্দ্র আছে বা আপনাদের স্টাডি সেন্টার আছে সেখানে আপনারা যোগাযোগ করতে পারবেন। তো এই হচ্ছে 2024-25 শিক্ষাবর্ষের 24 ব্যাচের রেজিস্ট্রেশনের বিজ্ঞপ্তি। তো অবশ্যই আপনারা কিন্তু সময় নষ্ট না করে 1/7 অর্থাৎ 1 জুলাই 2025 থেকে শুরু হয়েছে, 31/8/2025 পর্যন্ত চলবে। তো সকলেই ভালো থাকবেন। আর উন্মুক্ত বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা সংক্রান্ত তথ্য আপডেট পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।